ব্যতিক্রমী বিয়ের আয়োজনে সামিল গোটা গ্রামের মানুষ। চলমান তীব্র তাপপ্রবাহের মধ্যে স্বস্তি পেতে বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ের আয়োজন হলো প্রত্যন্ত এলাকা আশারাম বাড়িতে। রাত পর্যন্ত এই অনুষ্ঠানে শতাধিক গ্রামবাসী অংশ নেয়। তারা পুরুষ ও স্ত্রী ব্যাঙ ধরে তাদের বিয়ে দেয়। গ্রামবাসীরা পুরো সময় আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই গেয়ে নেচেছেন। ব্যাঙের বিয়ের অনুষ্ঠানের মূল আয়োজক ছিলেন স্থানীয় মহিলারা। গ্রামের মহিলারা জানান, বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু আমরা বৃষ্টির জন্য প্রার্থনা করেছি। আমাদের পূর্বপুরুষরাও একই কাজ করতেন এবং আমরা তাদের অনুসরণ করলাম বলেও জানান মহিলারা। তাদের বিশ্বাস, এই বিয়ের পর অবশ্যই বৃষ্টি হবে।
খালে বিলে জল নাই, পুকুরে জল নাই, মানুষে হাহাকার করতেছে, কেউ জল পাইতেছে না। না, আমরা বেঙ্গা বেঙ্গিরে দৌড়ে আনছি, আইনা বিয়া দিয়া আমরা তারা জল নিয়ে দিয়াইমু।
আচ্ছা
আমরা আটকে রাখতাম না, আগের দিনের তারা করতো, আমরা শুনছি তারা, এর জন্য আমরা এটা রেডি করছি।
ও না, আমরা হ্যাঁ শুনছি, তার জন্য আমরা এই
আচ্ছা, আপনারা যে এই বিষয়টা নিয়ে মানে
এটা মেয়ে বেঙ্গি আর ও এইভাবে আমরা দৌড়ে আনছি করছি, হিন্দুত্ব বলতে রাখা করছি।
না মেয়ে ছেলে যেভাবে বিয়া হয় এভাবে সব আমরা করণ, হ্যাঁ, সব করণ করণ করছি, কইরা আমরা বিয়া দিছি। হ্যাঁ, হিন্দুত্ব বজায় রেখা
আমরা অধিবাস দিছি, সব দিছি, দিয়া সোয়াগ
হ্যাঁ, সব
এটা কতদিন ধরে এই এটার কাজটা চলতেছে আপনার?
মাখছি। আজকে ও তো দুই দিন তিন দিন হয়েছে।
ওই তো আজকে তিন দিন তিন দিন তিন দিন ধরে হ্যাঁ হ্যাঁ সেভাবেই করছি।
আমরা প্রথম খানা পিলি দিছি, তারপরে অধিবাস দিছি, সোয়াগ মাখছি, সোয়াগ কাটা হয়েছে, তারপরে ছেলে মেয়ের তারা পান করাইছি, পরে জামাইকে আমরা আনছি আগাইয়া।
খানা পিলি দিছি, অধিবাস দিছি, আজকে আজকে সোহাগ মাগা হয়েছে, বিয়াও হয়েছে, হ্যাঁ সব হয়েছে, সবই হয়েছে।